নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো ধনুরাশি অর্থাৎ 2025-এর অক্টোবর মাসে ধনুরাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। গত বেশ কিছুদিন ধরে আপনি খুব আনন্দে দিন যাপন করছেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ জায়া অর্থাৎ জাতক জাতিকার জায়া অর্থাৎ স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্ক এতটাই সুমধুর হয়ে উঠেছে যে অন্যের দৃষ্টিও আকর্ষণ করতে পারে। বাণিজ্যে নানা উন্নতি ঘটছে ঠিকই, কিন্তু গত 17ই জুলাই 2025 থেকে আর্থিক অনটন সামান্য অনুভব করছেন। বাণিজ্য ভালো, ব্যবসা ভালো হচ্ছে, কিন্তু সেই অনুযায়ী অর্থ ঘরে আসছে না। চিন্তা করবেন না, এর প্রতিকার বলছি, নিঃশুল্ক প্রতিকার। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। আগামী 19শে জুলাই 2025 এরপর থেকে আপনার উপস্থিত বুদ্ধি, আপনার কার্যক্ষমতা আপনাকে নিজেকেই আশ্চর্য করতে পারে। অর্থাৎ যে কাজে হাত দেবেন সে কাজেই সফলতা আসতে বাধ্য হবে। কিছু জাতক জাতিকা নিজের মা বা শাশুড়ি মায়ের ভাগের সম্পত্তি পেতে পারেন। কেউ আবার কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি। অর্থাৎ সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। তাছাড়া বন্ধুস্থানীয় কোনো ব্যক্তির সান্নিধ্যে বা তার সাহায্যে সামাজিক প্রতিষ্ঠা পেতে পারেন। ভ্রাতা ভগ্নী অর্থাৎ ভাই অথবা বোনের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন, ওরা হয়তো অসুস্থ হতে পারে। তেমন বুঝলে ভালো ডাক্তারের পরামর্শ নিতে দেরি করবেন না। যদিও ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই ওরা ক্রমশ সুস্থ হয়ে উঠবে। বিদ্যার্থীর বিদ্যায় নানা সাফল্যের সম্ভাবনা প্রবল। বিশেষ করে যারা চিকিৎসক বা চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত তাদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লাভদায়ক হতে পারে। সুযোগ এসেছে বাবু, সুযোগের সদ্ব্যবহার করবার চেষ্টা করো। কিছু জাতক জাতিকার সন্তান সন্ততির খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। কিছু জাতক জাতিকার শত্রুরা হঠাৎই মাথা চাড়া দিয়ে উঠতে পারে। শত্রুর দ্বারা নানা রকম বাধা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। তবে চিন্তা করবেন না, আগামী 10ই অক্টোবর 2025 থেকে শত্রুরা নানাভাবে নিজেদের সমস্যার মধ্যে জড়িয়ে পড়বে, আর সেই সঙ্গে আপনার ভাগ্যোদয়ের সম্ভাবনাও কিন্তু প্রবল। অনুসন্ধানকালে একটা জিনিস লক্ষ্য করেছেন, ধনুরাশির জাতক জাতিকার জীবনে যখনই আয় উন্নতি বৃদ্ধি পায়, ভাগ্য উদয় ঘটে, সেই সময় শত্রুরাও কীরকম যেন বেড়ে যায়। তার একটা বিশেষ কারণ আছে, এটা জ্যোতিষ শাস্ত্র নিয়ে যারা পড়াশোনা করছে তাদের জন্য প্রযোজ্য, তাই এখানে বলতে পারলাম না। যদি কারো জানবার ইচ্ছা হয় তাহলে সাক্ষাতে জেনে যেতে পারেন কেন, কি কারণে এই ধনুরাশির জাতক জাতিকার ভাগ্যোদয়ের সাথে সাথেই শত্রু বৃদ্ধি ঘটে থাকে, আয়ের পথ প্রশস্ত হওয়ার সাথে সাথেই শত্রু বৃদ্ধি হয়ে থাকে। কেন ঘটে? আর এই শত্রুরা অত্যন্ত বুদ্ধিমান এবং সুরূপী হয়ে থাকে। আর সবথেকে বড় সত্যিটা হচ্ছে এই শত্রুদের চট করে চেনাও যায় না, কারণ এরা খুব সূক্ষ্ম এবং গোপনভাবে নিবিড়ভাবে শত্রুতা করে, খুব গুপ্ত শত্রুতা করে। চিন্তা করবেন না, এর প্রতিকার বলছি, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন ভিডিওটা। জায়া অর্থাৎ জাতক জাতিকার স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্ক অনেকেরই দৃষ্টি আকর্ষণ করতে পারে। আর সেই সঙ্গে যারা ব্যবসা করছেন, সেই সঙ্গে আপনাদের শিক্ষক শিক্ষিকা, আইনজ্ঞ, সংগঠনের নেতা নেত্রী, যারা নার্সারি অর্থাৎ গাছগাছালির ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে চলেছে। সুযোগ আসছে বন্ধু, সুযোগের সদ্ব্যবহার করবার চেষ্টা করুন। তবে আগামী 18ই অক্টোবর 2025-এর পর কিছু জাতক জাতিকার ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। এর প্রতিকার বলছি, একটু ধৈর্য ধরে দেখুন ভিডিওটা, বলবো। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি, সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। তাই সকলের কাছে অনুরোধ করছি, আপনারা ভিডিও দেখতে দেখতে একটা লাইক দিন। অনেকেই দেখেন লাইক দেন না, আর সেই সঙ্গে বেল আইকনটা বাজিয়ে দিন। আপনি লাইক দিন বা না দিন সেটা কোনো ব্যাপার না, সেটা আপনার ব্যাপার, আপনার ভালো লাগলে আপনি লাইক দেবেন। কিন্তু যদি মনে হয় যে আমার ভিডিওটা আবার দেখবার ইচ্ছা হচ্ছে, তাহলে বেল আইকনটা বাজিয়ে দিন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে গেলে দেখতে পাবেন 1500-রও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান দেওয়া রয়েছে। কি চান আপনি? বশীকরণ, আকর্ষণ, বিদ্বেষণ, আরও অনেক কিছু, বাস্তু সমস্যা, কর্মক্ষেত্রে সমস্যা, বাণিজ্যে সমস্যা, বাণিজ্যে বারবার ধোকা খাচ্ছেন, প্রেমে ধোকা খাচ্ছেন, বাণিজ্যে বাধা আসছে, ব্যবসায় বাধা আসছে, ব্যবসা ডুবে যাচ্ছে, কি করবেন?
কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে যেতে হবে না, বাড়িতে বসে আপনি আমার ভিডিও দেখে সেইগুলো করলেই আপনার সমস্ত বাধা দূর হয়ে যাবে। আর যদি বুঝতে না পারেন তাহলে আমাকে একটা ফোন করুন, আমি আপনাকে বলে দেবো কোন ভিডিওটা আপনার দেখা উচিত, প্রয়োজন পড়লে লিঙ্কটা পাঠিয়ে দেবো। তবে একটা কথা বন্ধু, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি যেগুলো বললাম সেগুলো কিন্তু আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলেছি, মন গড়া কথা একটা বলিনি। তাই যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন, আমি বলছি 100% পাবেন, এতে কোনো সন্দেহ নেই। ধনুরাশির জাতক অর্থাৎ ভাইদের কাছে আমার একান্ত অনুরোধ, আগামী 6 এবং 7ই অক্টোবর 2025 সতর্ক থাকবেন। কোনো নারী দ্বারা আপনার সম্মানহানি তথা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই নারীদের থেকে একটু দূরত্ব বজায় রাখাই বোধহয় ভালো হবে, না হলে আপনার সম্মানহানিও ঘটবে, সে সঙ্গে অর্থক্ষয়ও ঘটবে, এতে কোনো সন্দেহ নেই। ধনুরাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী 19, 20 এবং 21শে অক্টোবর 2025 সতর্ক থাকবেন। এই দিনগুলিতে আপনি হয়তো কোনো গুপ্ত শত্রুর শত্রুতার শিকার হতে পারেন। তাই যাই করুন না কেন একটু বুঝে শুনে করবেন। প্রতিটি পদক্ষেপের আগে একটু বুঝে নেবেন যে এই কাজটা করা উচিত হবে তো, এটাতে আমার কোনো রকম ক্ষতি হবে না তো, শত্রুরা আমার পিছনে লাগবে না তো, কারণ এই শত্রুরা কিন্তু প্রচণ্ড গুপ্ত রূপে আপনার সাথে শত্রুতা করবে। তাই আবার বলছি, আগামী 19, 20 এবং 21শে অক্টোবর ধনুরাশির জাতিকা অর্থাৎ বোনদেরকে বলছি একটু সতর্ক থাকবেন, চোখ কান খোলা রাখবেন, তাহলে আর কিছু হবে না। আর যদি হয় আপনি সেটা সামলে নিতে পারবেন। অবশ্য আগামী 15 এবং 22শে অক্টোবর 2025 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনের শুভক্ষণে আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। যেমন নতুন কর্মসংস্থানে যোগ দিতে পারেন, নতুন চাকরিতে যোগ দিতে পারেন, ছুটির পর নতুন চাকরিতে যোগ দিতে পারেন, কোনো দায়িত্বভার গ্রহণ করতে পারেন, সে কর্মের দায়িত্ব হোক বা অর্থের দায়িত্ব হোক, অর্থভারও গ্রহণ করতে পারেন। আপনি কোনো যদি সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন তাহলে সেই সংগঠনের পদভার গ্রহণ করতে পারেন। আপনি প্রমোশন পেয়েছেন, সেখানে গিয়ে এই 15 তারিখ বা 22 তারিখে, বিশেষ করে 15 তারিখের পর 15 তারিখে আপনি জয়েন করতে পারেন। 15 তারিখে শুভক্ষণে মাথায় রাখবেন, একটা কথা বলে দিচ্ছি, শুভ দিন সকলের জন্য এক হলেও শুভক্ষণ সকলের জন্য এক হয় না। তাই আমি যে সমস্ত শুভ দিনগুলো বলি অনেকে তাতে ফেলিওর হয়। অনেকে ফোন করেন, হ্যাঁ আপনি বলেছিলেন যে এই দিনটা ভালো, আমার তো হলো না। আমি বললাম যে আপনার জন্মের সময় তারিখ বলুন, আপনাকে বললো। আমি বললাম যে আপনার জন্য এই সময়টা খুব খারাপ ছিল, আপনি এই সময় থেকে এই সময়ের মধ্যে করলে আপনার সাকসেস হয়ে যেতেন।
তাই আবার বলছি, শুভ দিনের শুভক্ষণটা জেনে নেবেন। আপনার নিকটস্থ কোনো জ্যোতিষ শাস্ত্রজ্ঞের কাছে যান, তিনি বলে দেবেন। আর যদি আপনার মনে হয় আপনি আমার কাছে আসবেন, একটা ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। কি কাজ করবেন আগে স্থির করুন, কি কাজ করবেন তারপরে আসুন, অবশ্যই বলে দেবো। তাছাড়া এই 15 তারিখে কোনো যানবাহন খরিদ করতে পারেন, মানে কিনতে পারেন, যেমন সাইকেল, মোটরসাইকেল, প্রাইভেট কার বা কোনো কমার্শিয়াল গাড়ি, স্টিমার, লঞ্চ, জাহাজ, যেটা আপনার মনে হয় আপনি কিনতে পারেন, যেটা যানবাহন, বা যদি ব্যবসার ক্ষেত্রে লাগাতে চান সেটাও আপনি কিনতে পারেন এই 15 তারিখে। খুব ভালো দিন। তাছাড়া কম্পিউটার, মোবাইল ইত্যাদিও কিনতে পারেন। শুধু তাই নয়, নতুন বাণিজ্য আরম্ভ করতে পারেন, নাট্য আরম্ভ করতে পারেন। যারা নাটক করছেন বা করেন, ব্যবসা করেন নাটকের, তারা নতুন নাট্য আরম্ভ করতে পারেন। যারা সিরিয়াল বা সিনেমা করছেন তারা মহারথ করতে পারেন। আরও অনেক কিছু শুভ কর্মানুষ্ঠান করতে পারেন। প্রয়োজনে একটা ফোন করে জেনে নেবেন, আমি বলে দেবো। আর 22 তারিখের শুভক্ষণে শান্তি সংস্থান, দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, বিপন্নারম্ভ, পুণ্যাহ, অতিরিক্ত গাত্রহরিদ্রা, আবরান্ন ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল। আবার বলছি, শুভদিন সকলের জন্য এক হলেও শুভক্ষণ কিন্তু সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটা জানবার জন্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলে দেবো, অথবা আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করুন। এবার বলছি নিঃশুল্ক প্রতিকার, যে বারবার বলছিলাম যে আপনার এই কাজটা সফল হবে, এই কাজটা সফল হবে, কি করলে হবে সেটা আপনার এবারে আপনাদেরকে বলছি, একটু ধৈর্য ধরে দেখুন। ধনুরাশির সমস্ত সম্প্রদায়ের জাতক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে বলছি, ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে কাককে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। দেখুন যেন কাকটা খায়, দূর থেকে দেখুন। আরও যখন খাবে তখন মনে মনে আপনি আপনার ঈশ্বরকে, আপনি যে ধর্মেরই হন না কেন, সেই ধর্মের যে দেবতা যাকে আপনি বিশ্বাস করেন তাকে স্মরণ করে বলুন, হে প্রভু, আমার এই কাজটা সাকসেস, এইটা কাজটা সফলতা দাও। তবে মাথায় রাখবেন, কোনো রকম চিটিংবাজি অর্থাৎ মানুষকে ঠকিয়ে অর্থ উপার্জনের কথা বলবেন না, লটারিতে টাকা প্রাপ্তির কথা বলবেন না, আপনার বাণিজ্য উন্নতির কথা বলুন, আপনার কর্মলাভের কথা বলুন, আপনার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে সেটা দূর করবার কথা বলুন, আপনার বিদ্যায় বাধা আসছে সেটা দূর করবার চেষ্টা করুন, বা আপনার কোনো বিশেষ কাজে বাধা আসছে সেটা দূর করবার জন্যে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। আর সেই সঙ্গে গরুকে, গরু বাছুর সহ গরু যেটা আছে তাকে গুড় এবং রুটি খেতে দিন। একটা পাত্রে গুড় দিন আর একটা পাত্রে জল দিন, একটা পাত্রে গুড় রুটি দিন আর একটা পাত্রে জল দিন। যদি মনে করেন যে আপনার কাছে গরু নেই, আপনি জ্যান্ত গরু পাচ্ছেন না, বা গ্রামে থাকলেও আপনি কারোর গরুকে খাওয়াতে যাবেন, তারপরে যদি সে কোনো রকম করে অসুস্থ হয়ে পড়ে তাহলে বলবে যে আপনি বিষ খাইয়ে দিয়েছেন। বলা যায় না, মানুষের মন। তাই আপনার কোথাও যেতে হবে না, আপনি মেলা থেকে বা কোনো দোকান থেকে একটা সাদা রঙের, মাথায় রাখবেন কালো লাল নয়, অনেকে কালো গরুর কথা বলে এই সেই হ্যান ত্যান, না, সাদা গরু, সাদা গরু বাছুর সহ যে সাদা গরুর যে একটা মূর্তি কিনতে পাওয়া যায়, পাথরের বা চীনামাটির কিনতে পাওয়া যায় দোকানে। আমি এইগুলো বলবার পর থেকে হঠাৎ দেখছি যে হ্যাঁ, এই সমস্ত শোপিস যারা রাখে তারা কিন্তু খুব বিক্রি করছে, আর বিক্রিও হচ্ছে, মানুষ কিনছেও, নিশ্চয়ই ফল পাচ্ছে, তাই জন্যেই কিনছে। একজন ফল পেয়েছে, সে আর একজনকে বলেছে, দেখ ভাই আমি কিন্তু একটা গরু আর গরুর বাছুর নিয়ে এসে তাদেরকে প্রত্যেক দিন একটু গুড় আর রুটি দেই, একটু জল দিই, জানিস আমার সময়টা না এমনি এমনি ভালো হয়ে গেছে, আমি কোনো পাথর কবচ নিতে হয়নি, বিশ্বাস করে দেখ আমার হাত দেখ, আমার এখানে কিচ্ছু নেই, আমারও কিছু নেই, আমি কোনো পাথর কবচ পড়ি না, আমি সামান্য টোটকা করি। যাই হোক, এইগুলো যদি আপনি করেন তাহলে দেখবেন ক্রমশ আপনার সময়টা ভালো হয়ে যাচ্ছে। কি করবেন? ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন বস্ত্রে কাককে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। আর গরু বাছুর সহ যে গরুটা আছে তাকে একটু গুড় এবং রুটি খেতে দিন আর একটু জল দিন। যদি জ্যান্ত পান তো খুব ভালো হয়, আর যদি জ্যান্ত না পান তাহলে চীনামাটি বা পাথরে কিনে নিয়ে আসুন। আর মাঝে মাঝে সেটাকে একটু স্নান করাবেন, আর ওকে দিয়ে মনে মনে চিন্তা করবেন যে হ্যাঁ গরুটা খাচ্ছে। দেখবেন কোথার থেকে আপনার সময়টা ভালো হয়ে গেলে আপনি বুঝতেই পারবেন না কী করে হলো এটা। যাই হোক, আর একটা কথা বলছি, ধনুরাশির সমস্ত সম্প্রদায়ের জন্য শুভ রং সবুজ এবং নীল, শুভ সংখ্যা 8 এবং 9, শুভ দিন বুধবার এবং শুক্রবার। এছাড়া সর্বক্ষণ একটি হলুদ রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, দেখবেন ক্রমশ সময়টা ভালো হয়ে যাচ্ছে, আপনার অনুকূলস্থ হচ্ছে। আর যারা হিন্দু ধর্ম বিশ্বাসী, হিন্দু সনাতনী, তারা প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা তারার পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। মাথায় রাখবেন, বুধবার সূর্যোদয় থেকে সূর্যাস্ত থেকে বৃহস্পতিবার সূর্যোদয় পর্যন্ত, বৃহস্পতিবার সূর্যোদয় থেকে শুক্রবার সূর্যোদয় পর্যন্ত বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকে শুক্রবার সকাল পর্যন্ত কিন্তু বৃহস্পতিবার, এই সময়ের মধ্যে ব্রহ্মচর্য পালন করুন, নিরামিষ আহার করুন। আর শ্রী শ্রীমা তারাকে পুজো করুন। আমি নিশ্চিত আপনি যদি শ্রী শ্রী মা তারার পূজায় মাকে তুষ্ট করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সমস্ত ক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই পুজো পদ্ধতি যাদের জানবার ইচ্ছা তারা সাক্ষাতে এসে জেনে নিতে পারেন, অবশ্যই বলবো। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে। অক্টোবর মাস আপনার জীবনের সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা।